কেরানীগঞ্জে রূপালী ব্যাংকে ঢুকে পড়া তিন ডাকাতের আত্মসমর্পণ উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জে চুন্নু চুনকুটিয়া পাকাপোল এলাকায় রূপালী ব্যাংকের জিঞ্জিরিয়া শাখা ঢুকে পড়া তিন ডাকাত আত্মসমর্পণ করেছেন। তাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হেফাজতে নেওয়া হয়েছে। এ ঘটনায় কেউ হতাহত হয়নি। আজ বৃহস্পতিবার বেলা দুইটার দিকে ডাকাত দল ব্যাংকটিতে ঢুকে পড়ে। খবর পেয়ে সেনাবাহিনী, পুলিশ, র্যাবসহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্যরা ঘটনাস্থলে যান। র্যাব দশ থেকে গণমাধ্যমে পাঠানো হোয়াটসঅ্যাপে বার্তায় জানানো হয়, চুনকুটিয়া এলাকায় রূপালী ব্যাংকে ঢুকে পনেরো লাখ টাকা দাবি করতেন তিন ডাকাত। সেই তিনজন আগ্নেয়াস্ত্রসহ যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছেন। ঘটনাস্থলে একজন র্যাব কর্মকর্তা সাংবাদিকদের বলেন, ভেতরে তিনজন ডাকাত ছিলেন, তারা আত্মসমর্পণ করেন। তাদের বয়স বিশ থেকে ত্রিশ বছরের মধ্যে। আলোচনার মাধ্যমে এই নাটকের অবসান ঘটেছে। তিনি বলেন, ভেতরে তিনজন ডাকাত ছিলেন, বাইরেও তাদের লোক ছিল। এই র্যাব কর্মকর্তা বলেন, তিনি যতদূর জানেন এ ঘটনায় কেউ হতাহত হয়নি।